কুয়েত প্রবাসীদের জন্য দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতে বিভিন্ন পেশায় 3 লাখ বাংলাদেশি অবস্থান করতেছেন বর্তমানে। আসন্ন ঈদুল আজহার ছুটিতে দেশে ফেরার পরিকল্পনা করেছেন অনেক প্রবাসীরাই। তবে দেশে ফেরা নিয়ে তারা পড়েছেন বড় ধরনের দুশ্চিন্তায়, কেননা আগামী 26শে এপ্রিল থেকে 11 জুলাই পর্যন্ত কুয়েত থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট চলবে মাত্র 3টি। এতে বিমানের টিকিট সিন্ডিকেটে অসহায় হয়ে পড়েছেন কুয়েত প্রবাসীরা। কুয়েত থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়েত রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স সপ্তাহে 14টি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 3টি ফ্লাইট পরিচালনা করে আসছিল এতদিন ধরে। তবে ঈদের ছুটিতে দেশে ফেরার পরিকল্পনা করে অনেক প্রবাসী বিমানের ফ্লাইট না থাকায় বাধ্য হয়ে চড়া দামে কিনছেন অন্য এয়ারলাইন্সের টিকিট। এতে বেশি খরচে অন্য এয়ারলাইন্সে যাতায়াত করতে হচ্ছে প্রবাসীদের। আর্থিক ক্ষতিসহ বাড়ছে নানা ধরনের ভোগান্তি। ট্রাভেল এজেন্টরা বলেছেন, মে জুন মাসে ঈদকে ঘিরে দেশে যেতে আগ্রহী প্রবাসীদের চাপ থাকে অনেক বেশি, কিন্তু তখন বিমানের ফ্লাইট না থাকায় আর্থিক ক্ষতির আশঙ্কা করেছেন তারা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন যে ঈদের সময় বিমানের কুয়েত থেকে ঢাকা এবং ঢাকা রুটে সরাসরি ফ্লাইট না থাকায় যেমন ভোগান্তিতে পড়বেন কুয়েত প্রবাসীরা, তেমনি দেশ হারাবেন বিপুল পরিমাণ রেমিটেন্স।